এবার জিজ্ঞেস করো তো খেলার পরে কি হলো, কি হলো,
আচ্ছা, খেলার পরে, হ্যাঁ সত্যি এটা আমারও জানা দিচ্ছে, খেলার পর কি হলো, কি বলছে লোকজন আশেপাশে?
সবাই দেখলো টিভিতে।
হ্যাঁ, সবাই দেখেছে এবং আমাকে ফোন করে জানিয়েছে খুব ভালো লাগছে, আমাদের মেয়ে ফার্স্ট হয়েছে, এত সুন্দর একটা জায়গায় গিয়েছে, খুব ভালো।
আরে বাস, সবাই ছবি টবি তুলতে আসছে এখন পাড়ার লোকজন।
আবার 1 লাখ টাকা।
হ্যাঁ, অনেকে আমার ভিডিও করে আবার ফেসবুকে দিয়েছে।
এটা অন হবে।
আর তোমার সঞ্চিতা?
হ্যালো হ্যালো,
আমাকেও সবাই খুব মানে আগে যেরকম এখন যেরকম মাছ নিয়ে যাই, সবাই দূর থেকে বলে মা এদিকে আসো তাড়াতাড়ি, ওই যে লাখ টাকা লক্ষ্মী লাভে খেলতে গেছে, আমার তো খুব খুশি। আমি জীবনে এরকম একটা জায়গা পেয়েছি, এত সম্মান, আমার কাছে খুবই আনন্দজনক। আর আমি যে টাকাটা পেয়েছি ওই টাকাটা পুরোটাই আমি এক টাকাও খরচা করিনি, আমার মেয়ের জন্য আমি রেখে দিয়েছি।
দিয়ে দেখো
বাহ,
How nice. মেয়ে এসছে?
না, আমি পরীক্ষা বলে 4 তারিখে পরীক্ষা।
আচ্ছা,
এখন তো
আর ম্যাডাম, আমি একটা আমি তো ফেসবুক করতাম না, এখন একটা ফেসবুক চ্যানেল খুলেছি সঞ্চারী জানা বলে, সবাই আমাকে সাপোর্ট করবেন।
আরে বাস,
আমার চ্যানেলটাও খুব ভালো চলছে, সবাই একটু আমাকে সাপোর্ট করবেন ম্যাডাম।
আরে বাবা,
তুমি সোশ্যাল মিডিয়া সেন্সেশন হয়ে যাবে খুব শিগগিরই। এবার এবার তো তোমাকে সবাই অনলাইন মাছ অর্ডার করবে, তখন তুমি বাড়ি বাড়ি গিয়ে ডেলিভারি করতে পারবে তো?
না ম্যাডাম, সেটা করতে পারবো না, কিন্তু
না, আস্তে ধীরে হয়ে যাবে, সেটাও হয়ে যাবে
এটাই আমি বলতে চাই।
নিশ্চয়ই নিশ্চয়ই।
দারুণ দারুণ। আমি ওই এডিটায় দেখছিলাম যে ওর কাছে ফ্রিজ নেই বলে, মানে মাছের ব্যবসা করলে একটা রেফ্রিজারেটর থাকা তো বের নেসেসিটি।
একটা চেস্ট ফ্রিজার অন্তত ভীষণ দরকার হয়
ওর কাছে ফ্রিজ নেই বলে ও রাখতে পারে না, সবটাই দিনেরটা দিনে বিক্রি করে দিতে হয়। বাট তুমি কিছু টাকা দিয়ে ফ্রিজ কিনলে না কেন? সবটা মেয়ের নামে রেখে দিলে কেন?
সবটাই রেখে দিয়েছি, ওর মধ্যে আরও কিছু টাকা যোগ করে আমি পুরো ইচ্ছা আছে ওটা আমি ফিক্স করবো।
মেয়ের নামে ফ্রিজ করে দেবে যাতে মেয়ে পড়াশোনা করতে পারে। ফ্যান্টাস্টিক, thank you.
সত্যি। খুব ভালো লাগলো, thank you, thank you. যাও তোমরা বসো এবার। সুদীপ্তাদি এবং শুভঙ্কর দুজন তোমাদেরকে একটু বসতে রিকোয়েস্ট করছি এবার। শুভঙ্কর, তোমার কাছেই আসি প্রথমে। তুমি অনুষ্ঠানটির কারিগর মোটামুটি।
টিম টিম পুরো টিম
হ্যাঁ, team, you and the team, of course you and the team. তো সিজন ওয়ানের এই সফলতা, এই মুহূর্তগুলো তোমার কাছে কিরকম এবং তুমি কি ভাবছো সেটা নিয়ে যদি একটু বলো। মানে শুরুর দিনগুলোতেও আমরা যখন শুরু করেছিলাম, if I am not wrong, আমরা এখানেই শুরু করেছিলাম এবং লাস্ট ইয়ার ডিসেম্বর ছিল, সেটা সুদীপ্তাদির জন্মদিন ছিল।
একদম।
হ্যাঁ, 23শে নভেম্বর ছিল, রাইট, 23শে নভেম্বর সুদীপ্তাদির জন্মদিন ছিল, আমার এখনো মনে আছে। সেই দিনটা অনেক আশা নিয়ে আমরা শুরু করেছিলাম যে লাখ টাকার লক্ষ্মী লাভ বাংলার বুকে টেলিভিশন নন ফিকশনের জগতে একটা নতুন ছবি আমাদের সামনে তুলে ধরবে। সেটা এতদিন পরে সিজন 1 শেষ হলো গতকাল, কি মনে হচ্ছে?
দেখো, সবচেয়ে মানে অনেস্টলি আমরা না খুব হিসেব করে ক্যালকুলেশন করে কিন্তু এই শোটা করিনি। আমরা এই শোটা করেছিলাম যে আমরা একটা কিছু করতে চাই যেটাতে শুধুমাত্র ওই রঙ্গরসিকতা মজা থাকবে না, মানুষের জন্য কিছু থাকবে, যাতে মানুষ সত্যি কিছু সেখান থেকে উপকৃত হয়, কিছু পায়। এইটুকুই ভাবনা ছিল আমাদের। এবং আগেও বলেছি, আমি রিপিট করছি আবার, আমরা লক্ষ্মী ব্যাংক কিন্তু ভেবে যাইনি। আমরা কিন্তু শো চলতে চলতে ওই একদিন বললো যদি কিছু করা যায়, এরকম ভালো তো কি করা যায়, সেইখান থেকে লক্ষ্মী ব্যাংকের ভাবনা উদ্রেক হলো এবং আমরা সবাই মিলে ভেবে বললাম হ্যাঁ এটা তো করাই যায়। তো এইটা এরকম কিছু নয়, এই যে গমনটা হয়েছে না, খুব সহজ এবং সরল গমন। বাংলার মা লক্ষ্মীরা আসবেন খেলতে একটা জায়গায়, তারা তাদের এত স্ট্রাগল তাদের জীবনে, এত কষ্ট, তারা এসে সেলিব্রেট করবে একটা ঘন্টা এখানে, এবং এই অনুষ্ঠানের শেষে তারা প্রত্যেকে কিছু টেক হোম থাকবে, কিছু নিয়ে যাবে, যেই নিয়ে যাওয়াটা অ্যাকচুয়ালি তার স্বপ্নটাকে আর একটু স্পষ্ট করে দেখাতে সাহায্য করবে। এইটুকুই ছিল আমাদের ভাবনা, এর বাইরে কিছু ছিল না। এবং সেটাই আমরা মানে আমরা যেই ওয়ার্ক আওয়ারে কাজ করি, 14 ঘন্টা কাজ করি, এবং খুব অনেক প্রেশারে ওকে সবসময় ম্যাক্সিমাম সময় ওকে দাঁড়িয়ে থাকতে হয় পুরো সময় স্টেজে। তো এই যে ওয়ার্ক প্রেশারে কাজ করা, কিন্তু এন্ড অফ the day যখন আমরা নিজের নিজের বাড়িতে ফিরি তখন ভাবতে ভাবতে ওইগুলোই চলে মাথার মধ্যে, আচ্ছা এই এসেছিলেন এখান থেকে, উনি এই কথা বলে গেলেন, এটা পেলে উনি এটা করবেন, এবং উনি যেটা ভাবছেন সেটা আমার ভাবনাকে প্রাণিত করছে। এইটুকুই ব্যাস।
সুদীপ্তাদি, তোমার জন্মদিনের দিন এই জার্নিটা শুরু হয়েছিল এবং লাখ টাকার লক্ষ্মী লাভের হাত ধরে তোমার টেলিভিশন একটা মেগা কামব্যাক, এটা আমরা সবাই মানি। এটা তুমি, হ্যাঁ, তুমি আমাদের আগেও আমাদের মনের মণিকোঠায় ছিলে, হ্যাঁ, কিন্তু এটা দিয়ে একটা যে একটা দুর্দান্ত কামব্যাক এবং এই যে এত মানুষের ভালোবাসা এবং সিজন ওয়ানের সাফল্য, আর অবশ্যই লক্ষ্মীর ব্যাংকের ভাবনা চিন্তাটা এত সাকসেসফুল হবে এটা তো নিশ্চয়ই ইনিশিয়ালি মাথায় আসেনি, কিন্তু সব মিলিয়ে কি মনে হচ্ছে সিজন 1 গতকালই শেষ হয়েছে, তোমার কাছে কেমন ব্যাপারটা?
প্রচুর করেছি, প্রচুর আগে ছিল।
সকলকে গুড আফটারনুন। প্রথমেই আজকেই সকালবেলা আমার সোশ্যাল মিডিয়া পেজে আমি কয়েকটা লাইন লিখেছি। আজকে সকালবেলা হঠাৎ আমার টেলিভিশনের গুরু বলে যাকে মানি, মিস্টার রবি ওঝা, তার বলা কিছু কথা, যখন আমি রেগুলার টিভি করতাম, রবিদার সঙ্গে একাধিক কাজ করেছিলাম, তখন অদ্ভুত অদ্ভুত কিছু সাররিয়াল এক্সপিরিয়েন্সেস হয়েছিল আমার। মানে <clears throat> সেই চরিত্রগুলো যেগুলো আমি করেছিলাম এমন করে মানুষের জীবনে ঢুকে গিয়েছিল যে রিয়েল লাইফ কিছু এক্সপিরিয়েন্সেস আছে, সেগুলো এখানে অবশ্যই বলবো না, কিন্তু সেগুলো আমাকে ভাবতে বাধ্য করেছিল অন্যভাবে। এবং যখন রবিদার সঙ্গে শেয়ার করতাম, রবিদা বলতেন যে Sudipta, you don't have any idea what television can do. Television is a very, very, very strong medium. You have no idea what television can change and what its power. তো অনেক দিন পরে আবার টিভিতে ফিরলাম এবং সত্যি বলবো, একটু আন্ডারডগের সঙ্গেই ফিরলাম এবং that dog is barking really loud now.
And I am so happy for Sun Bangla. শুভঙ্করের কথায় আসা এবং এই শোটা করা। আমার জন্মদিন গত বছর, সেই দিন অ্যানাউন্স করেছিলাম যে এই শোটা নিয়ে আমরা আসছি। লিটল did we expect যে শোটা এইভাবে মানে মানুষের দৈনন্দিন জীবনে এইভাবে প্রভাব ফেলবে। এবং সব থেকে বড় কথা যেটা আমি সবসময় ব্যক্তিগতভাবে ভাবি, মনে করি যে যে সিনেমা, যে শো, যে নাটক ছোটরা দেখে এবং এনজয় করে, তাকে আটকানো মুশকিল হবে। আর লাখ টাকার লক্ষ্মী লাভ প্রত্যেক বাড়ির ছোটরা প্রত্যেক দিন দেখে। মারা এসে আমাকে বলেছেন, আমার শোয়ে এসে বলেছেন যে টিউশনের সময় পাল্টে দিতে হয়েছে ম্যাম, পড়তে যাওয়ার সময় বাড়িতে স্যার আসার সময় পাল্টে দিয়েছি, কারণ আমার বাচ্চা লাখ টাকার লক্ষ্মী লাভ রোজ দেখে। এবং আমি যেহেতু মা, আমি আমার বাচ্চাকে সেটাই দেখাই যেটা আমি 100% শিওর যে এটা দেখে আমার বাচ্চার উপর কোনো রকম অ্যাডভার্স ইফেক্ট পড়বে না। আমার শোটা আমার মেয়েও রোজ দেখে, পারলেই দেখে, এবং প্রত্যেকটা বাড়ির বাচ্চারা দেখে তাদের বাড়ির মা বাবা, দাদু দিদাদের সঙ্গে বসে, এবং তারা ইন্সপায়ার্ড হয়। ভীষণ একটা ওয়ার্মথ আছে এই শোটার, ভীষণ একটা অনেস্টি আছে এই শোটার মধ্যে। কোনো মানে একটু কি বলবো, দিখাওয়া, শো শা, শোর শরাবা খুব বেশি নেই। আছে অনেস্টি, আছে হার্ট টু হার্ট কনভারসেশন, আছে মনের ভিতরের কথা বাইরে বার করে বলা, এবং আছে the stories of triumphs, জিতে যাওয়ার গল্প। এবং এগুলো কোনোটাই কোনো রাইটারের লিখে দেওয়া নয়, এগুলো যারা আসে তাদের নিজেদের গল্প, আর তার উপরে তো আর কিছু হয় না। So I am the happiest, মানে আমি নিশ্চয়ই কোনো একটা কোথাও ভালো কাজ করেছিলাম, তাই এই শোটা আমার কাছে এলো এবং আমি একটা ইন্টিগ্রাল পার্ট হয়ে গেলাম এই শোটার। I think I can call it my show.
Definitely it's all about you, একদম। তোমাকে ওই মঞ্চে না দেখতে পেলে এই অনুষ্ঠানটা তো মানে কিছুই থাকবে না একদম।
না, এটার একটা টুইস্ট আছে, আমাকে সামনে দেখা যায়। You have no idea Labanya, what an incredible team we have. সেই টিমটা পিছনে নিঃশব্দে কি যে সাংঘাতিক অবিশ্বাস্য রকমের এফিসিয়েন্টলি কাজ করে, সেটা আমি বলে বোঝাতে পারবো না। মানে যে কোনো রকমের thanks গিভিংই কম পড়বে ওদের জন্য। একটা সাংঘাতিক ভালো টিম আছে, starting from the channels end and Shubhankar's team এবং আমাদের যে টেকনিক্যাল টিম। আমরা একটা অবিশ্বাস্য রকমের ওয়ার্কিং আওয়ারের মধ্যে কাজ তুলি এবং কোয়ালিটি কাজ, not only quantity. So সব মিলে এর থেকে ভালো আর কিছু হতে পারতো না। আমি নিশ্চয়ই কোনোদিন কিছু একটা ভালো করেছিলাম, তাই এই শোটা আমি পেয়েছি।
ডেফিনেটলি, এবং সেই কারণেই জাস্ট গতকাল শেষ হয়েছে সিজন 1 এর জার্নি। একটা জোরে হাততালি হোক for the entire team of লাখ টাকার লক্ষ্মী লাভ। এবং আজ ঠিক সন্ধ্যে 6টা থেকে আসছে সিজন 2, কোনো গ্যাপ নেই। আজকে সন্ধ্যে 6টার সময় প্লিজ কেউ মিস করবেন না। কেমন ছিল সিজন 2, জার্নিটা কিভাবে শুরু হয়েছিল, একটা ছোট্ট প্রোমো দেখাই সবাইকে প্লিজ।
এই সবে শুরু হয়েছে, এখন অনেক দিন চলবে।
হ্যাঁ চলবে একদম, লং ওয়ে টু গো।
আজ সন্ধে 6টায় লাখ টাকার লক্ষ্মী লাভ সিজন 2 এর গ্র্যান্ড ওপেনিং, সঙ্গে শ্রাবন্তী।
সিজন 2।
কোন লক্ষ্মী হবে সিজন 2 এর প্রথম বিজয়ী? লাখ টাকার লক্ষ্মী লাভ সিজন 2 এর গ্র্যান্ড ওপেনিং আজ সন্ধে 6টায় সান বাংলায়।
আরেকবার চলুক, শুরুটা শোনা যায়নি।
আজ সন্ধে 6টায় লাখ টাকার লক্ষ্মী লাভ সিজন 2 এর গ্র্যান্ড ওপেনিং, সঙ্গে শ্রাবন্তী। কোন লক্ষ্মী হবে সিজন 2 এর প্রথম বিজয়ী? লাখ টাকার লক্ষ্মী লাভ সিজন 2 এর গ্র্যান্ড ওপেনিং আজ সন্ধে 6টায় সান বাংলায়।
যারা মোটামুটি শোটা একটু রেগুলারই দেখি তারা একটা জিনিস জানি যে এভরি উইকেন্ড একটা সারপ্রাইজ থাকে, যেহেতু স্পেশাল গেস্ট, সেলিব্রিটি গেস্টের একটা আগমন ঘটে আর কি। তো সেটা আমার মনে হচ্ছে আরো একটা বড় চমক ডেফিনেটলি। আচ্ছা, এবার একটু সিজন 2 যখন আজকে থেকে আসছি, তো আজকে আমরা এখানে রয়েছি, তো আমরা একটু সিজন 2 এর কথায় আসি। সিজন 2 কি নতুন চমক আনছে, কি নতুনত্ব আনছে, গেমে কোনো চেঞ্জ হচ্ছে কি না, বা কিছু একটা ব্যাপার আছে যেটা একটুখানি শেয়ার করতে চাইবে তোমরা, আমি জানি, সেটা প্লিজ একটু বলো। এর দিকে তাকালে হবে না, বলতে হবে।
আমি তো বলতে শুরু করলে থামি না।
গেমে তো ডেফিনেটলি চেঞ্জ আছে, কিছু টুইস্ট তো আছে গেমে। এবং যেটা শ্রীমতী লাখপতি, যেখানে যেই রাউন্ডটা ডিসাইড করে দেয় যে কে পাবে লক্ষ টাকা, সেইখানে একটা ব্যাপক পরিবর্তন এসেছে। যেটা শুধু ছক্কা ফেলে বেলুন ফাটিয়ে হতো সেটা হচ্ছে না, সেখানে কিছু টার্নস অ্যান্ড টুইস্ট আছে যা দেখলে বোঝা যাবে।
খেলা কঠিন হয়ে গেছে বলছো?
কঠিন না, মজা বেড়েছে।
না না, কঠিন হয়নি, মজা বেড়েছে। আরেকটা জিনিস বেড়েছে, গতকাল গ্র্যান্ড ফিনালেতে দেখেছেন 5 লাখ টাকা জিতেছে আমাদের মা লক্ষ্মী, সে মোট 8 লাখ টাকা জিতলো। প্রত্যেক রাউন্ড খেলে তো অনেক টাকা জেতে, তার সঙ্গে শুধু উইনিং অ্যামাউন্ট হিসাবে 8,42,000 সামথিং টাকা সে জিতেছে। ওর নাম কি জানো?
রিয়া, রিয়া মনে
রিয়া, রিয়া, হ্যাঁ দেখা হলো এক্ষুনি। রিয়া জিতেছে। রিয়া কোথায়? রিয়া বাড়িতে তালা লাগাও, 5টা এক্সট্রা। 8 লাখ টাকা জিতে নিয়েছে, কেলেঙ্কারি অবস্থা। তো রিয়া জিতলো 5 লাখ। আমাদের সিজন 2 যে জিতবে সে পাবে 10 লাখ টাকা। এবার রিয়া ভাবছে আমি সেকেন্ড সিজনে কেন এলাম না,
মানে একদম ডাবল। এটা হয়তো আমাদের যাদের ফার্স্ট সিজনে আসার সুযোগ হয়নি তারা মনে মনে ভাবছে যাক বাবা এবার একদম বড় তাও হবে একেবারে।
ভাগ্যিস যায়নি। এবং অনেকগুলো মজার খেলা ইন্ট্রোডিউসড হয়েছে।
আসলে লাবণ্য, এই গোটা শোটার সব থেকে মজা হলো যে যে কেউ এই শোটাতে এসে এই খেলায় অংশ নিতে পারে। আপনাকে বিশাল দিগ্গজ পণ্ডিত হতে হবে না, অনেক পড়াশোনা করে আসতে হবে না, অনেকটা জেনে আসতে হবে না, হোমওয়ার্ক করে আসতে হবে না, শুধু নিজের মনের জোর আর উপস্থিত বুদ্ধি দিয়ে আপনি অনেক দূর এগোতে পারেন। তার জন্য কোনো ব্যাক স্টোরি লাগবে না, কোনো গিভেন কন্ডিশন লাগবে না। এটাই হচ্ছে এই খেলাটার সব থেকে বড়, মানে সব থেকে ইউনিক সেলিং পয়েন্ট, ইউএসপি যেটা বলে, যে কারণে গ্রাম বাংলার প্রত্যন্ত কোণ থেকে মা লক্ষ্মীরা এসে তারা প্রথমত তো মানে বুঝতে পারছে না যে সত্যি এটা ঘটছে, ঘটে যাওয়ার পরে তারা বিশ্বাস করতে পারছে না যে সত্যি এটা ঘটে গেল।
ডেফিনেটলি।
তো সুতরাং এইটাই হলো এই শোটার সব থেকে বড় ইউএসপি, যে শুধু প্রত্যুৎপন্ন মতিত্ব, মানে সেই সময়কার প্রেজেন্স অফ মাইন্ড, উপস্থিত বুদ্ধি এবং একটুখানি বুঝে খেলতে পারলে এবং খানিকটা কপাল, সব মিলে 10 লাখ টাকা জেতা যাবে সিজন 2 থেকে।
উপস্থিত বুদ্ধি,
ইয়ো!
ফাটাফাটি একটা ব্যাপার।
আমি একটু এটার সঙ্গে জুড়ি, সেটা হচ্ছে যে সিজন 2 এতগুলো পরিবর্তনের কথা বলা হলো, 10 লাখ টাকা গেমের পরিবর্তন। তো ফার্স্ট অডিশন শুরু হয়েছিল 10 নভেম্বর সিজন 1-এর জন্য।
হুম হুম হুম।
তো বারুইপুর থেকে স্টার্ট হয়েছিল অডিশন। সে অডিশন আমি গেছিলাম, সেদিনকে আমার জন্মদিন ছিল আবার।
ও।
তো আমরা তখন যখন প্রথম দিকে অডিশনগুলো করছিলাম, এরকম একটা শো আসছে, ইনফ্যাক্ট সানবাংলা কত নম্বর চ্যানেলে আসে অনেক তখন জানে না ম্যাক্সিমাম মানুষ।
হুম হুম হুম।
তো যা প্রচার হয়েছিল সোশ্যাল মিডিয়ায় হয়েছিল, আমরা নিজেরা পরিচিত বলেছিলাম। তো প্রথম দিকে অডিশনে আমরা এক্সপেক্ট করতাম 100 থেকে 150 মানুষকে আমরা পাবো অডিশনে, তাই হতো, 100, 150, 175 ম্যাক্সিমাম।
হুম হুম হুম।
গতকাল বন্ধু অডিশন হয়েছে আমাদের, সেখানে 700 লোক এসেছিল,
চন্দননগরেও প্রায়
650, 650।
আমি একটুখানি চন্দননগর অডিশনের কিছু মুহূর্ত সবার সঙ্গে শেয়ার করতে চাই,
650 লোক এসেছিলেন অডিশনে।
প্লিজ দেখাও, মানে সিজন টুতে শুধুমাত্র রাউন্ড বা গেম বাড়েনি, মানুষের ভালোবাসাও কতটা
কেমন ছিল সেই অডিশন সেটা একটু প্লিজ সবাই দেখুন।
মানুষের ভালোবাসা, পার্টিসিপেন্টস এবং মানে ইচ্ছা, এই শোতে আসার ইচ্ছা বেড়ে দ্বিগুণ হয়ে গিয়েছে।
বেড়েছে,
চলো দেখা যাক।
দ্বিগুণের থেকে বেশি বলতে হবে।